পরে বুঝছো আকাশ?
হ্যাঁ, বলেন।
তো দিন রাত 24 ঘন্টা না, 24 ঘন্টার মধ্যে মনে হয় 25 ঘন্টায় ভাবতো আমায় নিয়ে, বুঝতে পারছো?
হুম। হ্যাঁ, বুঝতে পারছি।
সবসময় আমায় নিয়ে ভাবতো, যা কিছু ভাবতো সব কিছু নাকি আমায় নিয়ে।
হ্যাঁ। হুম। হুম।
একটা জামা পরতো সেটা আমার পছন্দ অপছন্দের উপর ভিত্তি করে।
হুম।
তারপরে হাঁটবো কেমন সেটাও, হাসবো কেমন সেটাও।
হুম।
অথচ এই
হুম।
ব্যক্তি কিন্তু এখন আবার আছে বউ, কিন্তু আগে একরকম বর্তমানে একরকম। সে এখন বলতেছে আগে আমি বুঝি না, তখন চলছে আবেগে, বিবেকে চলে না, এখন আমার বিবেক কাজ করে। এই 100% পিওর ভালোবাসার মধ্যে যদি এত কিছু হয়, আর তুমি যাদেরকে এরকম করতে তাদের টাকারে ভালোবাসে, তাই না?
হুম।
কিংবা অনেকে আছে যে 50% ভালোবাসা নিয়ে বিয়ে হয়, তাদের কাছে কি ঝামেলা। তো আমি তোমায় উপদেশ দেবো এটাই, রিলেশন করো না কার সাথে, রিলেশন করে তার বিয়ে করো না,
হুম। তাহলে বিপদ।
বিপদ মানে মহাবিপদ, শুধু মহাবিপদ।
হুম।
দেখবা যে রিলেশন করে যারা বিয়ে করে এদের বিয়ে শতকরা আমি মনে করি যে 99%ই ডিভোর্স বা অন্য অন্য ঝামেলার কারণে বিচ্ছেদ ঘটে।
হ্যাঁ। ও,
আর সবচেয়ে বড় কষ্ট হয় কার জানো?
হ্যাঁ।
এরকম যদি ওই ঘরে, যেই ঘরে এরকম রিলেশন করার পর বিয়ে হয়, ওই ঘরে যদি ছেলে মেয়ে জন্ম নেয়, এরপর যদি বিচ্ছেদটা ঘটে, তাহলে ওই ঘরে যে ছেলে মেয়েগুলো থাকে না, একটা থাক, দুইটা থাক, তিনটে থাক, এদের যে জীবনে কি একটা কষ্ট, এদের কষ্ট তুমি আমি বললে বুঝাতে পারবো না।
হ্যাঁ। হুম। হুম। হুম।
কারণ বাবা মা তো আগে রিলেশন করছে, তাদের তো একজন আরেকজনকে দেখা চেনা আগেই শেষ, বিয়ের আগেই শেষ, বুঝো নাই?
হুম, বুঝতে পারছি।
বাবার দুর্বলতা মা জানে, মার দুর্বলতা বাবা জানে, তার 14 গোষ্ঠী একে অপরের জানে, তাই না?
হুম।
আবার বিয়ের পরে যখন হয় সম্পর্কটা আবার গভীর হয় অনেক, আরও তো কাছের হয়, তাই না?
হুম।
কয়েকদিন গেলে দেখবে এদের মধ্যে এই ছোটোখাটো বিষয় নিয়ে, একেবারে ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে এদের মধ্যে খটকা লাগে, লাগার পরে এদের মধ্যে বিচ্ছেদ ঘটে।
হুম।
কিন্তু এই 2-3 বছর তো খটকা লাগতেই যায় বিয়ের পরে, এই 2-3 বছর মধ্যে ছেলে মেয়ে হয়ে পড়ে।
হুম।
যখন ছেলে মেয়ে হয়ে পড়ে এরপরে বিচ্ছেদ যদি ঘটে, তাহলে ওই মেয়েটার কপালে কি হয়? বাবা ঠিকই পরে বিয়ে করে, সে আরাম, বা নতুন একটা বিয়ে করছে, সে তো মজাই আছে।
হুম।
আবার মাও তো সেই মজা, বাবার বাড়ি যায়, যায় মেয়েটা বা ছেলেটা রাইখা অন্য একটা জামাই খুঁজছে, বাবা মা বিয়ে দিয়ে যায়। কিন্তু ওই যে ওই ঘরের ছেলে মেয়েটা, এই যে কি কষ্টে আছে তা, বুঝছো? যতটা তুমি দেখবা এই আমাদের সমাজে এরকম হয়, অধিকাংশ এরকম প্রেম প্রীতি করে বিয়ে করছাল, বা অমুকের সাথে অমুকে বাইরে হয়ে গেছিলো, নানান কাহিনীতে এরকম হয়েছে, এরকম দেখবা খুবই কঠিন এগুলো। আর তুমি যেটা প্রথমে কইছিল সেই বিষয়ে আবার আহি, যে স্যার এত প্রপোজ করলাম 4 জন মেয়েকে, কিন্তু একজন আমার রিজেক্ট করলো, ওই যে অর্থ সম্পদ। তুমি টাকা থাক, বুড়ো বয়সে যদি তোমার বয়স 50 হয় কিন্তু তোমার যথেষ্ট টাকা আছে, দেখবা তুমি একটা এসএসসি পাস মেয়ে বা এসএসসি পড়ো না মেয়ে, যারা টেনে পড়ে নাইনে পড়ে, এদেরকে বিয়ে করতে পারবে।
অর্থ সম্পদ না? হুম। তাই?
হ্যাঁ, এতে কোনো বাবা কোনো মাই বলবো না ছেলের বয়স বেশি, বলবো না পুরুষ মানুষ তো, পুরুষ মানুষের বয়সের হাতে হয়।
হুম,
কিন্তু তোমার টাকা নাই, তোমার টাকা নাই, তুমি ওই মেয়ের জন্য একেবারে উপযুক্ত। তোমার বয়স 21, মেয়ের বয়স 18, একেবারে ফিট কিংবা আরও ফিট, কিন্তু তুমি বিয়ে করতে যাও না, বলবো না ফিটই না, এই বংশের ছেলে কেমন টাকা ইনকাম নাই কিছু নাই, এই ছেলে বিয়ে না না এটা মানা যায় না।
হুম, হুম,
বিশেষ করে দেখো বর্তমান সময়ে যারা প্রবাসী হয় না, বয়স বেটার 40-45, বিয়ে করে 7-এর 6-এর 9-এর মেয়ে।
হুম, হুম, হুম,
অথচ ওই বেটাই যদি তোমার ইয়ে করতো, বিয়ে করে বিদেশে যেত না, তাহলে ওই যে বেটি বিয়ে করলো পরে ওই বেটির মতো দু তিনটে মেয়েই থাকতো তার।
হুম,
বিশেষ হয়।
হুম, হয় বিশ্বাস।
অথচ দেখো আমাদের স্কুলে কিন্তু বিয়ে হয়েছে কয়েকটা, চিনি কিনা মুখ তোমার এই যে কি একটা মিতু, আরও কিছু মেয়ে আছে নাম না বলি আমি চিনি, মিতু এটা সেটা, দেখবা এদের এমন চিনবা, তোমাদের একবার জুনিয়র।
হুম, চিনি না এগুলো।
তো এমন এরা যে মেয়ে পড়ে 6-এ, বেটার বয়স হলো 45, এদের বিয়ে দেয়। শুধু একমাত্র বাবা মা রাজি হয় কি জন্য, ওই অর্থ সম্পদ। আর মেয়েরা দেখবা রিলেশন করে এক জায়গায়, আর বিয়ের সময় রিলেশনের কথা মনেই থাকে না। ওই যে টাকার লোভে টাকার গন্ধে সব এরকম মানুষের নেশা খাইলে যেরকম হয় না, নেশা খেলে মানুষ অজ্ঞান হয়ে পড়ে, সব অতীত ভুলা যায়, হ্যাঁ ওরকম ওরকম দেখবা এরাও তাই।
হ্যাঁ, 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 হ্যাঁ।
যখন ওই টাকার নেশা, এরাও নেশাখোর, এরাও পাগল হয়ে গেছে, আর টাকা আছে তো সব আছে, টাকা নিয়ে তো সব নেই।
হুম,
আর যদি টাকা নিয়েও তুমি টাকা ছাড়া যদি বিয়ে করো, কেউ যদি আবেগ করেও, তাহলে দেখবো ওই যে ঝামেলা ছাড়ে না, খটকা ছাড়ে না কখন।
হুম, হ্যাঁ।
আজীবন তুমি এবং তোমার <coughs> ফ্যামিলির মানুষ সেই মেয়ের কারণে একটাই। আর মেয়ে নির্যাতন তো আইন আছে অনেক, কিন্তু পুরুষ নির্যাতন আইন কিন্তু নাই। কিন্তু পুরুষ বেশি নির্যাতিত সমাজে দেখবে পুরুষরা বলে না, সব পুরুষের সমাজে বলে না যে আমি আসলে এই শিকার হয়েছি বা আমার বউ আমার এরকম মূল্য হইতে না, বউর কাছে আমি কোনো পাত্তাই পাই না, বলে না এটা। পুরুষ তো ভাবে যে আমি পুরুষ, আমি এই কথা তো সমাজে বলি আমার তো মান সম্মান থাকবে না। কিন্তু মেয়েরা অল্পতেই তুমি একটা গালি দিছো, বাবার বাসায় বলে দিছে বড় একটা বিচার, আমার এই গালি দিল কেন, এরকম করলো কেন, আমার একটা থাপ্পড় দিল কেন, আমার মারলো কেন। অথচ ওই মেয়েটা তার স্বামীর যে <coughs> ঝুঁকি থেকে মারতেছে ওটা তার মাথায় রায় না। <coughs> তো এটা চাই যে <coughs> টাকা ইনকাম করো, টাকা ইনকাম কীভাবে করা যায় এটা ছাত্র জীবন থেকে ভাবা শুরু করো।
আচ্ছা ঠিক।
তাহলে যে মেয়েরা তুমি প্রথমে প্রপোজ করলাও, ওই মেয়েরা রিপিট ঘুরে তোমার কথা বলবে আর আফসোস করো, তোমারই বলবো আগে বলছিলাম তোমার ভ্যালুটা বুঝে নেই, মূল্যটা বুঝে নেই, তো
হুম। এখন কি টাকা কামাবো আর তামাশা দেখাবো?
এখন বুঝি। তামাশা তো আর না, এটা টাকা ইনকাম করো, দেখবা এই মেয়ে শুধু না, মেয়ের বাবা মেয়ের মা পুরো ফ্যামিলি তোমার পিছনে করবে।
হ্যাঁ।
তুমি শুধু টাকার পিছনে করো, তুমি শুধু টাকার পিছনে করো, পুরো পৃথিবী তোমার পিছনে ঘুরবে, পুরো পৃথিবী তোমার পিছনে করবে। আর মনে রাখবা, এর যে মেয়েগুলো এই টাকা পয়সার জন্য ভালোবাসে এদেরকে জীবনে বিয়ে করে না।
তোমার জীবনে অ্যাক্সিডেন্ট বলে আসে না। কখনো যদি এরকম হয় যে তুমি কোনো অ্যাক্সিডেন্টের শিকার হয়েছো কিংবা তোমার সাথে কিছু ঘটছে, তোমার অর্থ সম্পদ শেষ, তখন থেকে এটা পিছু হাঁটা শুরু করে দেবো, বুঝতে পারছো?
হুম। বুঝতে পারছি।
পিছু হাঁটা শুরু করে দেবো। আর যদি তুমি ওই যে ওইরকম হইতে চাও যে না আমি এটা ভালোবাসা পেতেছি মেয়েদেরকে, তাহলে টাকা ইনকাম শুরু করে দাও, অবশ্যই পাইবে, এতে কোনো সন্দেহ নাই, তুমি অবশ্যই পাইবা।